বন্ধুরা, আগামী 50 ঘন্টা আমি এই কফিনের ভেতরে জীবন্ত সমাধিস্থ হয়ে কাটাতে চলেছি। হয়তো এর থেকে বড় বোকামি আর কখনো করব না। বন্ধুরা, আমাকে সিল করে দাও। বন্ধুরা, আমার কফিনে আপনাদেরকে স্বাগত। একটা ক্যামেরা এখানে আছে, একটা ওখানে, আর একটা ওখানে আমার পায়ের কাছে। ও দাঁড়িয়ে যাও।
ঠিক আছে, সব সেট আছে।
চলো।
বয়েজ, আমার গলা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, ওভার।
আমাকে জীবন্ত সমাধি দাও।
ঠিক আছে।
ও, এটা খুবই ভয়ঙ্কর। ও মাই গড,
আরো দাও।
আমার ওপরে ফেলা মাটির ওজন আমি অনুভব করতে পারছি।
আমার বন্ধু, তুমি শেষবারের মতো তোমার বন্ধু আর বাইরের জগৎকে দেখে নিলে।
হাই। হ্যাঁ, খুব সুন্দর।
ও, ওরাও এসে গেছে।
এইমাত্র কাল চিল্লালো যে কিছু একটা চলে এসেছে। আমার মনে হচ্ছে কিছু একটা বড় হবে।
ইয়েস, ইয়া! গর্ত ভর্তি হয়েছে।
না,
ঠিক আছে, টাইম ল্যাপস।
আরো নিচে।
ও
ছেড়ে দাও, আমি এটাকে ফেলে দিচ্ছি।
ওকে, টুমস্টোন আসছে। তুমি ঠিক আছো তো ভেতরে?
এই দেখো, আমি ফেলে দিয়েছি।
আচ্ছা, টুমস্টোনও রেখে দিয়েছো তাই তো?
হ্যাঁ, আমরা ওটা খুব ভালোবেসে রেখেছি।
তার মানে হলো চ্যালেঞ্জ অফিসিয়ালি শুরু হয়ে গেছে, আর আগামী 50 ঘন্টা আমি জীবন্ত সমাধিস্থ হয়ে কাটাতে চলেছি। খুবই ভয় লাগছে। তোমরা কি এটা প্রমাণ করতে পারবে আমি জীবন্ত সমাধিস্থ আছি? আমার উপরে লাফিয়ে তোমরা প্রমাণ করে দিচ্ছ। জেন্টলম্যান, তোমরা গিয়ে তারিখের গাড়ির ডিকিটা খোলো তাড়াতাড়ি।
তোমার গাড়িতে কি রাখা আছে?
এখানে কিছু নেই। হ্যাঁ,
ওয়াও,
যদি কোনো কারণে আমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসি তাহলে তোমরা আমাকে শক দিতে পারো।
তাহলে আমরা তোমাকে কোথায় শক দেব?
জানি না অন্যদের কোথায় শক দেওয়া হয়।
আখরোটে।
এটা কি খুবই বাজে যে আমার এখনই টয়লেট পাচ্ছে? এখন তো শুধুমাত্র 1 ঘন্টাই হয়েছে। যখনই আমি এই সমস্ত জিনিস করি লোকেরা আমাকে ফেক বলে, কারণ ওরা আমাকে বাথরুম করতে দেখে না। আপনারা কি জানতে চান? বোতলে করি। হ্যাঁ, করে নিয়েছি, ভালো লাগছে।
ঠিক আছে জিমি। Good night Jimmy. আর ইনকেস যদি আপনারা ভেবে থাকেন যে জিমি এখনো মরেনি কেন, তাহলে এটা বলে দিই যে এখানে একটা এসি আছে যেটা কফিনের সঙ্গে কানেক্টেড। আমরা ওকে মনিটর করছি আর স্ট্যান্ড বাই একটা মেডিকো আছে যতক্ষণ না আমরা ওকে শক দিচ্ছি।
ও ঠিকই থাকবে।
Good morning gamers. তাহলে জীবন্ত সমাধিস্থ হওয়ার প্রথম রাত আমি কাটিয়ে ফেলেছি। এখানে একটা মাছিও আছে দেখুন। আরে তুমি এখানে কি করে এলে? আমি তো এখানে জীবন্ত সমাধিস্থ আছি।
এই জিমি, উঠে পড়ো জিমি,
উঠে পড়ো।
গাইজ, দুপুর এখন 1টা, আমি উঠে গেছি।
জাগো।
আমি যতই জবাব দেবো ওরা ততই চেল্লাবে।
আমার টয়লেট পাচ্ছে, আর আমি তোমার কবরের ওপরেই করব।
সম্ভব হলে করো না, কারণ ওটা যদি নিচে আমার কফিনে চলে আসে তো। ক্রিস, প্লিজ আমার উপরে মতিস না ভাই।
জিমি, তুমি এটা শুনতে পাচ্ছ?
ও কি সত্যি আমার উপরে টয়লেট করছে?
এটা শক লাগার থেকেও বাজে জিনিস জিমি।
তুমি আমার কিচ্ছু করতে পারবে না, তুমি মাটির নিচে আছো। আর কথা বলতে চাই না, বাই। ঠিক আছে, এবার ওর হাত থেকে মুক্তি পেলাম।
মনে হয়েছিল আমি এখানে ইমোশনাল সাপোর্ট পাবো, হয়তো ওয়াকিটকির সাহায্যে লোকেরা আমাকে অডিও বুক শোনাবে, কিন্তু না, এরা কি করছে আপনারা দেখতেই পাচ্ছেন। শোনো ক্রিস, ভাই দাঁড়িয়ে থাকাটা কেমন হয়?
কি হয়েছে?
আমি তো মনে করতেই পারছি না।
দেখো, আমি এই মুহূর্তে তো নিজেই বসে আছি, যখন আমি দাঁড়াবো তখন আমি তোমায় জানাবো, ঠিক আছে?
বন্ধুরা বদমাইশি হয়।
এই কার্ল,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ক্রিস।
তুমি কি বলছো গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আসি? পিৎজার সাথে কোল্ড ড্রিঙ্ক কেমন লাগবে?
জিমি, তুমি কিছু খেতে চাও কি?
আমরা এই খেলাটা জিততেই পারি। ওকে বিরক্ত করাটা খুব একটা কঠিন নয়।
হ্যাঁ।
<laughs> এরা কখনোই থামবে না, কতটা irritating. Shut up.
Hello Jimmy, এখন একটা ট্রেন আসছে, ঠিক আছে?
ওয়াকিটকির পিছনটা খোলা গেলে ব্যাটারি দেখা যায়, আর যদি আপনি ওই ব্যাটারিগুলো খুলে দেন তাহলে বোকাদের চেঁচামেচি বন্ধ হয়ে যায়।
ট্রেনটা খুব জোরে আসছে জিমি।
ওরা এখনো ভাবছে আমি শুনতে পাচ্ছি।
আজ আমি তোমার থেকে 9 ফুট ওপরে একটা বালতির মধ্যে বসে পেট হালকা করতে চলেছি। ও জিমি, কিছু তো বলো বন্ধু।
ক্রিস কি আমার উপরে লাফাচ্ছে? ব্যাটারিগুলো আবার লাগিয়ে দেখা যাক।